আসসালামু আলাইকুম, ভালো বিডির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, মানে ভালো দামে কম, ValoBD.com। যারা ভালো মানের ইনকিউবেটর নিতে চান তারা এই ইনকিউবেটরগুলো দেখতে পারেন। যে ইনকিউবেটরগুলো হচ্ছে যে পার্টেক্স মেলামেন বোর্ডের ইনসুলেশন পেপার দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে তাপ যাতে বাইরে না যেতে পারে। তো এই যে ইনকিউবেটরগুলো আপনার জন্য তাপ ধরে রাখে দীর্ঘক্ষণ, তার জন্য এগুলো দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসি এবং ডিসি, যেহেতু এই মেশিনগুলো এসি ডিসি, সেহেতু আপনার এসি এবং ডিসি যাতে তাপ নিয়ন্ত্রণ করে সেই জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো রাখা হয়েছে। যেহেতু বাংলাদেশের বিদ্যুৎ সমস্যা, এই জন্য কিন্তু আপনার এখানে ডিসি ব্যবস্থা রাখা হয়েছে। তো এইগুলো চলমান কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যা 100 শাটার 100 হ্যাচার যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে 11,000 টাকা এবং 200 শাটার 100 হ্যাচার যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে 14,000 টাকা এবং 300 শাটার 100 হ্যাচার এটা হচ্ছে 16,000 টাকা এবং 400 শাটার 100 হ্যাচার এই ইনকিউবেটরটির দাম হচ্ছে 18,000 টাকা এবং 400 শাটার 200 হ্যাচার 600 ডিমের যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে 20,000 টাকা। আরও যদি বড় কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, অর্ডার দিলে হবে, আপনারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন এই ইনকিউবেটরগুলো। আর নেওয়ার জন্য ভালো বিডির যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। যারা অল্প টাকা ভালো মানের ইনকিউবেটর নিতে চান তারা ভালো বিডির সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।